তোকে ছাড়া সব কিছু কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে রে বন্ধু।
আমিও জানি তোকে ছাড়া দিনগুলো কাটানো অসম্ভব, কিন্তু বন্ধু জীবন তো থেমে থাকে না রে।
বিদেশে চলে যাচ্ছিস, জানি ভালো কিছু একটা করবি, তবু কেমন জানি মনে হচ্ছে আমার জীবনে কিছু একটা অংশ হারিয়ে যাচ্ছে।
যাওয়ার আগে একটা কথা বলি রে বন্ধু, জীবনে তুই আমার সবচেয়ে রিয়েল একটা মানুষ। জীবনে কত মানুষ আসবে যাবে, কিন্তু তোর মতো বন্ধু আর পাবো না।
স্মৃতি যত শক্তি দেয় ততবার কষ্টও দেয় বন্ধু।
থাক রে বন্ধু, ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছে, বাড়িতে গিয়ে জামা কাপড়গুলো গোছায় নি।
বন্ধু শোন, চলে যাচ্ছিস, তোর স্মৃতি আমার প্রতিটা রাতে প্রতিটা দিনে বেঁচে থাকবে। তাহলে বন্ধু যা, নিজের খেয়াল রাখিস, ভালো থাকিস।
এইভাবেই টাকার জন্য হাজারো ছেলেদের বন্ধুত্ব শেষ হয়ে যায় এক নিমিষে। বয়স হলে যে যার মতো হারিয়ে যায় অন্য শহরে। আর শেষে একটা কথাই বলতে চাই, যে যেখানে আছিস ভালো থাকিস বন্ধু, আর নিজের প্রতি যত্ন নিস।